মুক্তিযোদ্ধা কিন্তু কথা হচ্ছে তাদের সন্তানরা অধিকার পাইছে ভালো সুবিধা পাইছে ভালো তাদের নাতিরা পাইতেছে এখন তাদের নাতিদের বয়স হচ্ছে আমাদের মতো টক্কর বয়স ওরা কালকে ওদের সন্তান হবে এভাবে ওরা বংশ বিস্তার করবে তাহলে আমরা সাধারণ স্টুডেন্টরা কই যাব আমার দাদারা তো মুক্তিযোদ্ধা করছে বাইচা নাই আমার তো মানে সার্টিফিকেট পায় নাই আমার দাদা বলছে যে আমি মুক্তিযোদ্ধা করছি আমি জানি আমি কি মুক্তিযোদ্ধা করছি আমাকে লোক টাকার দরকার নাই

করছে না ছাত্র করতে পারে আমরা মরতে পারবো তারপরে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো আমরা হচ্ছে স্টুডেন্ট দেশের আগামী ভবিষ্যৎ কিন্তু আমাদের প্রাণের মানে কোনো নিশ্চয়তা নাই আমি বাসা থেকে বের হওয়ার আগে আমার বাবা মার কপালে মানে চুমু খেয়ে আসি যে যদি আর না দেখে কেন কারণ আমার জীবনে কোনো এখানে নিশ্চয়তা নাই আমি বের হয়েছি আমি এখনো শিওর না আমি ঠিকভাবে বাসা যেতে পারবো কিনা এটা কেন আমরা কি এই দেশ দিন করছি এটা স্বাধীন দেশের মানুষ কেন রক্ত দিবে এটা তো কোনো ডিসিশন হইতে পারে না তাই বলতেছি কোটা আন্দোলনের সংস্কার চাই কোটা সংস্কার চাই আন্দোলনে যারা আছে তাদের সেফটি চাই আজকে সকালবেলাও প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েকেও রাখে নাই তাদের সবাইকে মারছে ঢাকা ইউনিভার্সিটির কোনো খবর আমরা এখনো জানতেছি না কেন এটা কেমন দেশ এই পতাকাত্ব একটা মূল্য আছে মূল্য তো আমরা পাচ্ছি না তাহলে ছেলেমে কেন যাবে না দেশ থেকে বের হয়ে যাইতে সবাই চাই কেন কারণ এই দেশে কোনো সেফটি নাই আমরা এখানে সাধারণ স্টুডেন্ট আমাদের বড় ভাইয়েরা সামান্য একটা আন্দোলন নিয়ে কোঠা আন্দোলন আমাদের নিজেদের অধিকার আদায়ের আন্দোলন এর জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে এই কোঠার জন্য রক্ত দিয়েছে আর সেই আমরা এখন মনে পড়ে গেছে উনিশশো বান্ন সালের কথা তখনও বলেছে সবাই যে উনিশশো এমন কোনো দেশ নাই যার জন্য যেই যেই দেশে ভাষার জন্য শুধু রক্ত দিয়েছে আমাদের দেশ কেন গেল কেন আসিফ ভাইয়া মারা গেল বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা যারা এই আমাদের বিপক্ষে কথা বলতেছেন বা আমাদের আন্দোলনকে সমর্থন করছে করছে না তাদের কাছে আমার শুধু একটা ছোট্ট একটা কোশ্চেন যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনারা আমরা সবাই তার আদর্শে বড় হচ্ছি তার চেতনায় বড় হচ্ছি আপনার আপনাদের কাছে একটা কোশ্চেন যদি বঙ্গবন্ধু এইখন থাকতো তাহলে কি তারা এখনকার অবস্থা এরকম যে যারা মেধাবী তারা সকলে দেশের বাইরে গিয়ে বাইরের দেশে ডেভেলপমেন্ট করতেছে যদি আমাদের দেশে থেকে মেধাবীদের চাকরি না হয় তাহলে আমাদের দেশে ডেভেলপমেন্ট হবে কিভাবে সবাই দেশ থেকে বাইরের দেশে ডেভেলপমেন্ট করছে কারণ আমাদের দেশে চাকরির অভাব এখন আমরা এটা সকলের বোঝা উচিত যে স্টুডেন্টদেরকে দামানো সম্ভব না যদি থেকে দামানো সম্ভব হতো তাহলে আজকে আমাদের মাতৃভাষা উর্দু হতো আমাদের অধিকার যতদিন আমরা না পাবো আমাদের মেধার যতদিন না মূল্যায়ন করা হবে ততদিন আমাদের এই আন্দোলন চলতেই থাকবে